নমস্কার, আমি খুকুমণি, আমি তমলুক শঙ্করাতে এসেছি আজকে এই রেনাটাস নিয়ে। আজকে এই ম্যাডামকে, তো শ্রাবণী বেরা, তো এনাকে আমি রেনাটাস এক মাস আগে দিয়েছিলাম। তো এনার শির কোমরে খুব যন্ত্রণা হয়েছিল, কষ্ট পেয়েছিল। আজকে উনি এই রেনাটাস খেয়ে কতদিনে সুস্থ হয়েছে বা কিভাবে হয়েছে, আজকে আমি ওনার মুখ থেকে শুনে নেব। তো চলো ম্যাডাম, আপনি বলতে থাকুন।
নমস্কার, আমি শ্রাবণী বেরা। তো আমি খুব অনেক দিন হচ্ছিল আমার কোমরের যন্ত্রণা, তো আমি খুব কষ্ট পাচ্ছিলাম। তো আমি খুকুমণি পাল ম্যাডামকে ফোন করে জানালাম। তো ম্যাডাম একটা আমাকে রেনেটাস দিল, আমি খেলাম। 8 দিন খাওয়ার পর আমার অনেকটা কাজ হয়েছে। তারপরে আমি ওইটা এক মাস খেলাম, দেখলাম আমি খুব সুস্থ আছি। তো সুস্থ আছি।
জনগণকে আমি আরও বলতে চাই।
জনগণকে আরও বলতে চাই, আপনারা এই রেনাটাসটা খেয়ে দেখুন, খুব কাজ পাবেন। নমস্কার।